এটার পূর্বের অবস্থা ছিল এরকম, আর এটা হচ্ছে বর্তমান অবস্থা। এনার আরেকটু কাজ আছে। আসসালামু আলাইকুম, স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা যারা orthodontic treatment নিতে চান, অনেকেই আমাদের কাছে ভিডিও চান। আসলে সব পেশেন্টের সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না। আজকে যে পেশেন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার দুই দাঁতের এই যে দুইটা ইনসাইজারের মাঝে ফাঁকা দেখতে পাচ্ছেন, এটাই মেইনলি প্রবলেম। আরেকটু প্রবলেম আছে এই যে ভিতরের দিকে, চলুন এটা একটু দেখাই। এটা আমরা অলরেডি ধাপে ধাপে কাজ করছি, তো কাজ একদম ফার্স্টের দিনের কাজ আমরা আপনাদেরকে দেখাবো আজকে। তো এই যে এই দাঁতটাও কিন্তু ভিতরে আছে, ঠিক আছে। এই দাঁতটা একদম বাইরে না আসলে আপনার সুন্দর হবে না। এই যে দেখা যাচ্ছে যে ভিতরের দিকে, তো এটাও একদম বেরিয়ে আসবে, সুন্দর হয়ে যাবে। ফার্স্টের দিন আমরা যা করছি, এই যে ক্লিপগুলো লাগাই আমরা পাওয়ার চেন দিয়ে একদম টেনে দিচ্ছি সুন্দর করে। তো আপনারা আমাদের চ্যানেলে আগেও আরও কয়েকটা ভিডিও দেখছেন। আগের দিনের একটা কাজ আমাদের শেষ পর্যায়ে, চলুন আমরা সেটা একটু দেখি। এই যে আমাদের আগের কাজটা দেখছিলেন, এটার পূর্বের অবস্থা ছিল এরকম, আর এটা হচ্ছে বর্তমান অবস্থা। এনার আরেকটু কাজ আছে। এই পেশেন্টটার সম্পূর্ণ একটা ভিডিও আমাদের চ্যানেলে খুব শীঘ্রই দেব। খুলনা বিভাগের ভিতরে আপনারা যদি কেউ orthodontic treatment নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আছি যশোর জেলা, যশোর সদর। আল্লাহ হাফেজ।